ছোট্ট ছিল, এখনো ছোট্টই আছে। দেখি মামা, যারা যারা লাইভটা দেখছো তাড়াতাড়ি চলে এসো, অনেক অনেক গল্প করবো। বেটু এদিকে এসো, আয় দেখ, আয় দেখ। যারা যারা নোটিফিকেশন পেয়েছো তাড়াতাড়ি চলে এসো। এদিকে এসো, এদিকে এসো মামা, দাঁড়া এক মিনিট। বেটু এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। লাইভটা যারা যারা দেখছো ঝটপট করে কমেন্ট করে ফেলো। এইদিকে এসো। আই শোনা মা, আচ্ছা আমার সোনা মা, এদিকে এসো, এদিকে এসো, আদর করবো, আদর করবো, এসো এসো। মেয়ে এত জ্বালাতন করে, এখন দাঁড়াতে শিখেছে, ওকে সবসময় দাঁড়িয়ে থাকতে হবে। দেখবে দাঁড়া বেটু, দাঁড়িয়ে দেখা, দাঁড়াও তো শোনা, একবার দেখিয়ে দাও তো। হ্যাঁ দেখাও, দাও দেখাও, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে দাঁড়াও। এখনো দাঁড়াতে শিখেছে তো সবসময় ওকে দাঁড়িয়ে থাকতে হবে। এদিকে এসো, এদিকে এসো। দিদি তোমার মেয়ে কি করছে? এই যে দেখো মেয়ে এখন গোটা বিছানায় ঘুরে বেড়াচ্ছে। মেয়ের কাজ কি আর। সোনামা দেখছো ওর মোজা দেখছো, ও ওইখানটাতে একটু ফাঁকা পেয়েছে, ওইটা দিয়ে ওইদিকে যাবে। একটু মাথায় লেগে যাবে। মেয়ে এখন দাঁড়াতে শিখেছে বলে ওকে সব সময় যেমন করেই হোক দাঁড়িয়ে থাকতে হবে। কেমন আছো দি ভাই? ভালো আছি গো, তোমরা সব কেমন আছো? অনেকদিন পর লাইভে এলাম। এই যে দেখো, আই দেখো, ও না ফোন দেখতে খুব ভালোবাসে, তারা ওকে দেখায়। এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে, এইদিকে, এইদিকে দেখো, দেখো। না না কান্দে না মামা, কান্দে না। দেখো তোমার সব মিমিরা তোমাকে দেখতে এসছি। বলে বাবলে মিমিরা সব দেখতে এসছে, দেখতে এসছে। বলে হাই মিমিরা, বলে দাও হ্যালো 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 হ্যালো। সোনামাকে অনেক অনেক ভালোবাসা। তুমি বলে দাও অনুমানি, তোমাকে অনেক অনেক ভালোবাসা।
তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছি গো। তোমরা সবাই কেমন আছো? তোমার মেয়ের ন মান্থের ভ্যাকসিন হয়ে গেছে? না গো হয়নি, জুনের সেকেন্ড উইক আছে। High high high. Usman Khan দিদি তুমি সাবু কিভাবে রান্না করো বলো না প্লিজ। আচ্ছা বলছি, আচ্ছা বলে দাও বলে দাও বলে দাও। আম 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 আম। আমার ছোনাটা, আমার ছোনা মুখে হাসিটা সব সময় দেখতে চাই, বলে দাও, সব সময় দেখতে চাই। আয় না বকিনি বকিনি মা, তোমাকে আমি বকতে পারি? তুমি তো আমার জীবন, তুমি তো আমার জীবন। আসলে তুমি মানিদেরকে দেখিয়ে দাও তো তুমি কি কি কথা বলতে শিখে গেছো, একবার বলে দাও তো। যা যা মানিদেরকে দেখিয়ে দাও তুমি কি। আচ্ছা হ্যাঁ উসমান খান তোমাকে বলছি, দু মিনিট দাঁড়াও একটু, বলছি আমি বলছি আমি দেখেছি তোমার কমেন্টটা। আচ্ছা শোনা, তুমি মানিদেরকে দেখিয়ে দাও তুমি কি কি কথা বলতে শিখে গেছো। বলবে না তো? বলবে না তো? বলে দাও তো যা, এই যা, বলে দাও তো এই যা, এই যা। আর বলে দাও তো বাবা। আচ্ছা ও বলবে না, ওর মতো খেলা করুক, যা, কথা বলবো না তোর সাথে, যা বদমাস মেয়ে, কথা বলবো না। আচ্ছা আমি সাবুটা কিভাবে রান্না করি? আমি আমি যখন সাবুটা রান্না করি তার ঠিক দশ মিনিট আগে সাবুটাকে আমি জলের মধ্যে শুধু ভিজিয়ে রেখে দিই। তারপর গরম জলে সেটাকে ফোটাই, মানে ওই এক কাপের মতো গরম জল দিই, সেটাকে ভালো করে ফোটাই, ব্যাস এইভাবেই করি। আর তার মধ্যে একটা কাঁঠালি কলা দিই আর ফর্মুলা মিল্ক দিই, ওইভাবে সোনামাকে খাওয়াই। ন মাসের ভ্যাকসিনটা সোনামায়ের জুনের সেকেন্ড উইক আছে। বেবির জন্য ভিডিও দেখতে টাইম পায় না। হ্যাঁ গো, এখন সবাই খুব ব্যস্ত হয়ে গেছি। তোমার মেয়ের বসে আমার ছেলে আছে। আচ্ছা তোমার মেয়ের বয়সে আমার ছেলে আছে। আচ্ছা আচ্ছা, কি মিষ্টি লাগছে আমার সোনা মাকে, thank you. সোনামা এখন নিজের মতোই খেলতে ব্যস্ত, একটু যে ওকে ভিডিওতে দেখাবো। আমি জানি তোমরা সবাই সোনামাকে, এই যে দেখো ওকে এখন ওর মতো করে খেলা করতে হবে। আমি এই মেয়ে আমাকে এত জ্বালায় না। আচ্ছা দেখছো হিসু করে রেখে দিয়েছে বদমাসটা। আয় আয় আয়, দাঁড়াও ওর হিসুটা চেঞ্জ করে দিই।
এসো, হিসুটা চেঞ্জ করে দিই, হিসুটা চেঞ্জ করে দিই, হিসুটা হিসুটা মামার হিসুটা চেঞ্জ করে দিই, ভেজা প্যান্টে থাকতে নেই। একটু অনেকদিন পর লাইভে এলাম, কোথায় একটু মানিদের সাথে গল্প করব। সেই না বদমাসটা দাও, আনো, খেলো খেলো। ও গল্প করতে কিছুতেই দেবে না। আচ্ছা এসো এসো, দেখবো মজা দেখবো, দেখো ওকে এখন মাকে ধরে দাঁড়াতে হবে। আচ্ছা তুমি মাকে ধরে দাঁড়িয়ে যাও, তুমি মাকে ধরে দাঁড়িয়ে যাও, দেখো ওরা মানিরা তোমার দেখবে, মাকে ধরে দাঁড়িয়ে যাও। হ্যাঁ দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে, আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও। আপনার ভিডিও আমি সব সময় দেখি, আমার অনেক ভালো লাগে, thank you. কি চাই, কি চাই তোমার, কি চাই? ও দাঁড়াবে, ও দাঁড়িয়ে থাকবে, ও দাঁড়িয়ে থাকবে। আসলে ওকে আমি ভিডিওতে দেখাতে পারছি না কেন, ওর প্যান্টটা খুলে গেছে, খুলে গেছে মানে আমি খুললাম, হিসু করেছে যেহেতু। আচ্ছা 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 ঠিক, কি চাই? দিদি ভাই আমার ছেলে কালকে নাইন মান্থের ভ্যাকসিন আছে। আচ্ছা এই যে ওকে এখন সবসময় দাঁড়িয়ে থাকতে হবে, যেমন করে হোক ওকে এখন সবসময় দাঁড়িয়ে থাকতে হবে। তোমাকে ভিডিওতে দেখাবো না, তুমি প্যান্ট পরোনি, আমার লাইভটা এখন ডিলিট করে দেবে, তুমি প্যান্ট পরোনি। আনা দেখবে না, দেখো দেখো মানিদেরকে, হ্যালো হ্যালো। আমি না এবার ফাঁকা সময় লাইভে আসবো, এইভাবে লাইভে আসা যায় না, এই ছোট মেয়েকে নিয়ে। আয় আয়, না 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 না, আয় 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 আয়। দিদি ভাই আমার ছেলে কালকে নাইন মান্থে ভ্যাকসিন আছে। আচ্ছা পড়লাম। সোনামায়ের ডিনার হলো? হ্যাঁ গো, সোনামাকে আটটা থেকে সাড়ে আটটার মধ্যেই খাইয়ে দিই। ওর মনে হয় ঘুম পেয়েছে কি, দেখে পেলে চোখগুলো দেখে, আচ্ছা ঘুম পেয়েছে। আচ্ছা চলো সোনামাকে ঘুম পাড়িয়ে দিই। টাটা টাটা বলে তো, টাটা। দিদিভাই রান্না হয়ে গেছে? হ্যাঁ গো রান্না বান্না হয়ে গেছে, টাটা। তাহলে আমি ঘুমাবো, ঘুমোর সময় হয়ে গেছে।